আজকে আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে। এই 15ই ডিসেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে ধনুরাশিতে এবং এই ধনুরাশিতে থাকবে হচ্ছে 14ই জানুয়ারি পর্যন্ত। তো ধনুরাশিতে অবস্থানগত এই সূর্যের কী প্রভাব পড়বে বৃষ রাশির উপর, এই বিষয়ে বিশেষ আলোচনা করব। সূর্যকে গ্রহদের রাজা বলা হয়। সূর্য ধনুরাশিতে যখন অবস্থান করে, ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা। এছাড়া সূর্যের সাথে মঙ্গলের সম্পর্ক মিত্রতা, চন্দ্রেরও সম্পর্ক মিত্রতা। এবং সূর্য যখন মঙ্গলের মেষ রাশিতে অবস্থান করে তখন কিন্তু আবার উচ্চ হয় আর তুলা রাশিতে নিচ হয়ে যায়। গুরুর রাশিতে যখন সূর্য অবস্থান করে তখন যথেষ্ট ভালো ফল প্রদান করে, কারণ গুরুর সান্নিধ্যে যখন সূর্য আসে তখন তার বলে যথেষ্ট বৃদ্ধি পায়। কারণ গুরু হচ্ছে জ্ঞানের আলো, জ্ঞানের আলোর মাধ্যমে সূর্যকে আরও বেশি প্রভাবিত করে। কারণ গুরুর কাছ থেকে পাওয়া জ্ঞানেই তো সঠিক পথে এগিয়ে চলা, আধ্যাত্মিকতার উপর বিশেষ রুচি বেড়ে যাওয়া, মায়া মমতা পর উপকারিতা, শাসন করার যে ক্ষমতা এবং দিক নির্দেশ ও দার্শনিক যে চিন্তাভাবনা, এই জ্ঞান তো গুরুর মাধ্যমেই আসে। তো যার জন্য জন্মকুষ্ঠিতে যদি গুরু আর সূর্যের জুতি থাকে, তো সেই জুতি কিন্তু জাতক কিংবা জাতিকাকে বিশেষভাবে প্রভাবিত করে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটায়, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করায়। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গোচরের ফল প্রকাশ করা হচ্ছে, এটা কোনো কারো কুষ্টি ধরে আলোচনা নয়, অতএব কারো সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে বৃষরাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। সূর্য হচ্ছে কি? সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক। সূর্য যখন ধনুরাশিতে অবস্থান করে তখন আত্মবিশ্বাস যথেষ্ট বেড়ে যায়, তার সাথে উৎসাহ জিনিসটা বিশেষভাবে বাড়ে। সূর্য হচ্ছে রাজা, তার মধ্যে অহংকার জিনিসটাও থাকে, ইগো জিনিসটাও থাকে। তো এই সমস্ত নেগেটিভ জিনিস থেকে আবার যথেষ্ট সাবধানে থাকতে হয়। ধনুরাশিতে যখন সূর্য অবস্থান করে সেই সময় বিশেষভাবে লক্ষ্য করা যায় গুরুজনদের প্রতি বিশেষ শ্রদ্ধাভক্তি বেড়ে যায়, কর্মক্ষেত্রে গতি চলে আসে এবং প্রায় অনুশাসনের মধ্যে চলে আসে, একটা সময়ের মধ্যেই কাজ সম্পূর্ণ করতে হবে এরকম প্রবণতা কিন্তু তৈরি হয়। তো যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, অর্থাৎ সুখের ঘরের অধিপতি। তো সুখের ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে গোচর করছে। তো সূর্য যে মুহূর্তে গোচর করবে বৃষ রাশিতে, সেই মুহূর্তে কিন্তু গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ।
রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্র এবং বক্রী অবস্থায় রয়েছে। তৃতীয় ঘর হচ্ছে কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল নিচ প্লাস বক্রী অবস্থায় রয়েছে। রয়েছে হচ্ছে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতির দ্বারা এই মঙ্গলের কিন্তু আবার নিচ ভঙ্গ হচ্ছে। আর রাশির যেটা পঞ্চম ঘর কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু অবস্থান করছে আবার সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্রে এবং কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে। রাশির সপ্তম ঘর যেটা বৃশ্চিক রাশি, এই ঘরে বুধ অবস্থান করছে এবং যেটা ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর যেটা মকর রাশি, এই রাশিতে অবস্থান করছে বৃষ রাশির অধিপতি শুক্রদেব এবং শুক্রদেব 28শে ডিসেম্বর আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কর্মের ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে আবার অবস্থান করছে শনিদেব। শনিদেব বর্তমানে মার্গী অবস্থায় রয়েছে এবং শতভিষা নক্ষত্রে রয়েছে। আবার 28 তারিখে কিন্তু এই শনিদেব আবার নক্ষত্রও কিন্তু পরিবর্তন করবে, তখন আবার অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে 28 তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করছে, আবার 28 তারিখে যে এই বৃষ রাশির অধিপতি শুক্র শনির সাথে যে জুতি তৈরি করবে। এবং রাশির যেটা একাদশ ঘর, লাভের ঘর, যেটা ইনকামের ঘর, যে ইনকাম দিয়ে জীবনের শখ আনন্দ পূর্তি পূরণ হয়, এই ঘরে অবস্থান করছে আবার রাহু। রাহু আবার অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর সূর্য 15ই ডিসেম্বর রাশি পরিবর্তন করছে। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে, এই যে 15ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি পর্যন্ত তার সময়, এক মাসের সময়। তো সূর্য কিন্তু তিনটি নক্ষত্রের উপর অবস্থান করবে। প্রথম হচ্ছে কি মূল নক্ষত্র, যেই নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। তারপর হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, যে অধিপতি মানে নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, এবং তারপরে অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্র, যে অধিপতির দেব মানে নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। বৃষ রাশির ক্ষেত্রে সূর্য অষ্টম ঘরে অবস্থান করছে, আর সূর্যের কিন্তু অষ্টমের দোষ লাগে না, কারণ সূর্য হচ্ছে আত্মা, আত্মার তো কোনো মৃত্যু নেই, যার জন্য সূর্যের কিন্তু দোষ লাগে না। 15ই ডিসেম্বর যখন সূর্য এই ঘরে অবস্থান করবে তখন থাকবে হচ্ছে মূল নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। আর কেতু বর্তমানে অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা হচ্ছে পঞ্চম ঘর কন্যা রাশি, এবং কেতু অবস্থান করছে আবার সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এই সময়কালে যেরকম নেগেটিভ প্রভাব থাকবে সেরকম কিন্তু আবার পজিটিভ প্রভাবটাও থাকছে এই বৃষ রাশির উপর। এবং এই কেতুর উপরে আবার দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে। মূল নক্ষত্র যেটাকে আমরা শিকড় বলি, জ্বর, অর্থাৎ একটা গভীর জ্ঞান, এই নক্ষত্রে সূর্য এবার অবস্থান করবে, অর্থাৎ আধ্যাত্মিক চেতনা। যেহেতু কেতু থেকে এই জিনিসটা দেখা হয়, তো কেতুর নক্ষত্র অবস্থান করছে, কেতু শিক্ষার ঘরে অবস্থান করছে, আর সূর্য হচ্ছে গভীর জ্ঞান, তো এখান থেকে গভীর জ্ঞান, আধ্যাত্মিক জিনিসটাকে দেখা হয়, আর গুরুর দৃষ্টি শিষ্যের উপর পড়ছে। তো এই সময় কিন্তু এই বৃষ রাশির আধ্যাত্মিক চেতনার বিশেষ বৃদ্ধি ঘটবে এবং এ রাশির ধ্যান, তপস্যা, মানসিক শান্তি, গুরুর কাছ থেকে বিশেষ জ্ঞান লাভ করবে এই সময় যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন। তার সাথে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন তারা কিন্তু আবার বিশেষ সফল হওয়ার সম্ভাবনা থাকছে। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, যারা সার্জেন, তাদের এই সময় শিক্ষা লাভের জন্য আবার বিদেশ যাত্রা হবে। তবে সন্তানের দিক থেকে পিতামাতার আবার বিশেষ চিন্তিত থাকবে এই সময়, কারণ একটা জেদ বিশেষভাবে কাজ করবে এবং তার জন্য আবার খরচাপাতিও যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার মধ্যে একটা মনোমালিন্যর সম্ভাবনা থাকছে এই সময়। তবে যারা সরকারি লেভেলে, যারা গোয়েন্দা বিভাগের সাথে কাজে জড়িত রয়েছেন, তাদের কাজে আবার এ সময় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং বিভিন্ন রকম সমস্যার সমাধানও করতে পারবে এবং সরকারের থেকে এই সময় রিওয়ার্ড, অ্যাওয়ার্ড এগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে পূর্বাষাঢ়া নক্ষত্রে সূর্য প্রবেশ করবে 28শে ডিসেম্বর। আর পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃষ রাশির অধিপতি শুক্রদেব এবং এই নক্ষত্রে অধিপতি শুক্র বর্তমানে ভাগ্যের ঘর যেটা হচ্ছে মকর রাশিতে অবস্থান করছে। আর এই 28 তারিখেই আবার শুক্র রাশি পরিবর্তন করবে, তখন আবার অবস্থান করবে কর্মের ঘর যেটা দশম ঘর কুম্ভ রাশি, এবং এইখানে শনির সাথে আবার জুতি তৈরি হবে। শুক্র আর শনির কিন্তু জুতি তৈরি হবে এই কর্মের ঘরে। বৃষ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে রাশির যেরকম অধিপতি সেরকম হচ্ছে আবার ষষ্ঠ ঘর যেটা হচ্ছে তুলা রাশি। এই দুটি ঘরের কিন্তু অধিপতি হচ্ছে শুক্র, আর সূর্য এই বৃষ রাশির অধিপতি শুক্রের নক্ষত্রে এই সময় অবস্থান করবে। অর্থাৎ এই নক্ষত্রে সূর্যের অবস্থানের ফলে কর্মের দিকে বিশেষভাবে উন্নতি হবে এবং সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি হবে। তার সাথে যারা ব্যবসা বাণিজ্যের কাজে জড়িত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্যে বিশেষ উন্নতির সম্ভাবনা থাকছে এই সময়। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় ভিসা, পাসপোর্ট সমস্যা যতগুলো রয়েছে এগুলো সমস্যার সমাধান হবে। যারা বিদেশে কর্মরত তাদের জন্য ভালো সময়। আবার যারা বিদেশে যে কর্মহীন অবস্থায় রয়েছেন, হয় না যে দেশের থেকে বিদেশে গেছে কর্ম নাই, ওখানটাতে বেকার হয়ে পড়ে রয়েছে, তাদের আবার কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে এ সময়। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মে যুক্ত রয়েছেন তাদের আকস্মিক পরিবর্তন হবে এবং প্রমোশন লাভ হবে, প্রমোশন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে। শুক্রের নক্ষত্রে সূর্যের এই গোচর যথেষ্ট ভালো হবে, কারণ রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শুক্র, তার নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ রাশিকেও কিন্তু প্রভাবিত করবে এই সময় সূর্য।
বৃষরাশির ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়, আকর্ষণের পাত্র হবে এই সময় সমাজে। তবে এই সময়কালে আবার আলস্য জিনিসটা দেহে কোনোভাবেই আনা যাবে না। যত কর্ম করবে তার ফল যথেষ্ট ভালো পাবে। তারপরে সূর্য হচ্ছে রাজা, আর শুক্র হচ্ছে কি সুখ, অর্থাৎ এই সময়কালে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের উপর অর্থাৎ ভোগ বিলাসিতার যথেষ্ট বৃদ্ধি পাবে। এদিকে কিন্তু খরচাপাতি হবে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে যে কোনো কম্পিটিশন, একে মানে যেটা হয় আর কি, যে কর্মক্ষেত্রে কম্পিটিশনে একে অপরকে এগোতে না দেওয়া, যে এই ক্ষেত্রে কিন্তু আবার বৃষরাশি যথেষ্ট এগিয়ে থাকবে। এরপরে সূর্য জানুয়ারি মাসের 10 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে এবং প্রবেশ করবে নিজেরই নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। বৃষরাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, যেটা হচ্ছে সুখের ঘর, অবস্থান করছে অষ্টম ঘরে। তো এই সময়কালে যারা জায়গা জমির কাজে ফেসে গেছেন, কোনো রকমভাবে উদ্ধার হচ্ছিলেন না, এই সমস্ত না হওয়া উদ্ধার কাজ মানে সম্পূর্ণ হবে আর কি, মীমাংসা হবে এক কথায়। যারা জায়গা জমির সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট ভালো হবে। যারা বড় বড় কনস্ট্রাকশনের কাজে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সময়কালে মায়ের সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে। মায়ের সাথে যদি বনিবনা থাকে, সেই বনিবনা যথেষ্ট মিল মহব্বত এই সময় যথেষ্ট বৃদ্ধি পাবে। তারপরে যারা বহুদিন ধরে ইন্স্যুরেন্স ক্লেম পাচ্ছিলেন না, কোনো ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিলেন না, কাগজপত্রের অভাব হচ্ছিল, তো এই সমস্ত অমীমাংসিত কাজ আবার সম্পূর্ণ হবে। তার সাথে যারা সরকারি কর্মচারী বহুদিন ধরে পেনশন, গ্র্যাচুইটি ইত্যাদি পাচ্ছিলেন না, এই সমস্ত অমীমাংসিত কাজ কিন্তু হবে। মোট কথা সূর্যদেবের এই যে অষ্টম ঘরে গোচর হচ্ছে ধনুরাশিতে, এর যথেষ্ট ভালো ফলগুলো পাবে এই সময় বৃষরাশি। তবে শুধু তো ভালো ফল, ভালো জিনিসগুলো তুলে ধরলাম, এবার খারাপ যেগুলো সেগুলো তো খেয়াল রাখতে হবে। যেমন যথেষ্ট মনের মধ্যে ইগো বেড়ে যাবে, তারপরে অহংকার, তেজ, ক্রোধ এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এদিকে যথেষ্ট সাবধান, কারণ অষ্টম ঘরে সূর্য অবস্থান করছে, তার আবার দৃষ্টি পড়ছে বাণীর ঘরে, যেটা সপ্তম দৃষ্টি। অর্থাৎ মুখের ভাষার দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে যে আপনার বলা কথাতে সামনের ব্যক্তি যেন কোনো রকমভাবে অসন্তুষ্ট না হয়, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা স্কিন ত্বকজনিত সমস্যায় ভুগছেন এই সমস্ত দিকেও খেয়াল রাখতে হবে। যাদের চোখের অসুখ রয়েছে, নেত্রপীড়ায় যারা ভুগছেন, এই অসুখটাও যথেষ্ট বৃদ্ধি পেতে পারে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে কোনো প্রশাসনিক লোকের সাথে উচ্চবাচ্য কিছু বলা যাবে না, তাদের কিন্তু সম্মান দিয়ে চলতে হবে। বাকবিতণ্ডায় তাদের সাথে ভুল করেও কিন্তু মানে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো কিন্তু প্রশাসনিক দিক থেকে হ্যারাসমেন্ট হওয়া লাগবে। এই সময়কালে বৃষরাশি কোন উপাচার করবে? এই সময়কালে বৃষরাশিকে বলবো প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে যথেষ্ট সম্মান করবেন, পিতার ব্লেসিং নিয়ে সবসময় কর্মক্ষেত্রে বেরোবেন। এছাড়া প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান ইত্যাদি পাঠ করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তো এই সূর্যদেবের গোচর নিয়ে আলোচনা করলাম। যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।